ওয়াকফ ওবিসি নিয়ে সাথে সাথে বিভিন্ন বক্তারা বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়েছেন। আপনারা বক্তব্য শুনেছেন। যারা দীর্ঘক্ষণ ধরে তাদের মূল্যবান সময়কে আজকে কনভেনশনে দিয়েছেন, অর্থাৎ দর্শকের আসনে বসে থাকা বাপ ভাই থেকে মা বোনেদের প্রত্যেককে আমি এই মঞ্চের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মিডিয়ার বন্ধু যারা এসেছে তাদেরকেও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যারা আজকে এই সভা পরিচালনার দায়িত্বে আছে আমাদের প্রসেনজিৎ বাবু, তাকেও আমি ধন্যবাদ জানাই। এবং আজকে যারা গেস্ট এবং স্পিকার যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। পরিশেষে প্রশাসনের বন্ধুরা যাদের সহযোগিতায় প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে, প্রশাসনের বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই। বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ শুনছেন, মূলত যে কটা বিষয়ের উপরে আজকের এই কনভেনশন কি হতে হচ্ছে আর কি হতে চলেছে আপনাদের কারো আর বুঝতে বাকি নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটার থেকে পরিত্রাণ পাবো কি করে, এটা থেকে কাটিয়ে উঠবো কিভাবে, এটার অল্টারনেটিভ কি হবে, যখনই আপনাদের সামনে রাখা হয় তখনই আপনারা আমাদেরকে আর চোখে দেখেন, এই ব্যাটা হয়তো ধান্দা ভালো না। আজকে পশ্চিমবাংলার মানুষ ওয়াকফ নিয়ে, আজকে পশ্চিমবাংলার মানুষ ওবিসি নিয়ে, আজকে পশ্চিমবাংলার মানুষ পরিযায়ী শ্রমিকের সমস্যা নিয়ে, আজকে পশ্চিমবাংলার মানুষ মাদ্রাসা শিক্ষা নিয়ে একটু নড়ে চড়ে বসছে। আমি আপনাদের বলে যাই, দু হাজার ত্রিশ সাল আমি টাইম দিয়ে যাচ্ছি। আমার আগে মাদ্রাসার টিচার ছিলেন, উনি যদি থাকতেন আপনার ভালো হতো, ওনার যেহেতু দূরে বাড়ি বলে চলে গিয়েছে। যদি এইভাবে চলতে থাকে, আনএডেড আর এমএসকে এসএসকে যেগুলো আছে, যেগুলো আনএডেড আছে বা এমএসকে এসএসকে আছে, এই টাইপের আছে, সবগুলো দু হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বন্ধ হয়ে যাবে টিচার না থাকার ফলে। থাকলো আর কি ছশো চোদ্দটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের আন্ডারে মাদ্রাসা আরো যে অবস্থায় যাচ্ছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যদি আপনারা ঘুরে না দাঁড়ান, আপনারা যদি গ্রামে গঞ্জে কথা না বলেন, প্রতিবাদ প্রতিবদ্ধ গড়ে তুলে, আচ্ছা ঠিক আছে, দু হাজার চল্লিশ সালের মধ্যে পশ্চিমবাংলায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বলে কিছু থাকবে না। অসমে বিজেপি সরকার মাদ্রাসা বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, পশ্চিমবাংলায় রেড়ে করে উঠছে। আর পশ্চিমবাংলা সরকার সুকৌশলে মাদ্রাসা শিক্ষা পরিকাঠামোগুলোকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের চোখে ভাসছে না। তাই বন্ধুগণ, একটু সজাগ সতর্ক হতে হবে। শুধু সজাগ সতর্ক নওশাদ সিদ্দিকী করবে, তাপস ব্যানার্জি করবে, প্রসেনজিৎ বাবুরা করবে সেটা নয়, আপনাদেরকেও সতর্ক হতে হবে। দুর্ভাগ্যের বিষয়, এতদিন পরে আমাদের একটু ঘুম ভেঙেছে, ওয়াকাফ প্রপার্টি নাকি কেন্দ্র সরকার বা সরকার নিয়ে নেবে। ওয়াকাফ প্রপার্টি ইতিপূর্বে চুরি হয়েছে আনঅফিসিয়ালি, যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনতে চলেছে এটা অফিসিয়ালি এই সম্পত্তিটাকে কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। আপনারা আজকে পশ্চিমবাংলা সরকারের অধীনে থাকা ওয়েস্ট বেঙ্গলের ওয়াকাফ বোর্ডের যে ওয়েবসাইট আছে দেখতে পাবেন, ওখানে চেয়ারম্যানের ছবিটা চেঞ্জ করে দিয়েছে, নামও পরিবর্তন হয়েছে। কিন্তু গোটা কয়েকদিন আগে পর্যন্ত যে পুরাতন চেয়ারম্যান ছিলেন তার নাম তার ছবি ছিল। প্রতিবাদ করেছিলাম বলে চেঞ্জ করতে বাধ্য হয়েছে। প্রতিবাদ যদি সর্বত্র স্তর থেকে উঠে আসে, তাহলে আপনাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে, যে অনাচারগুলো হচ্ছে, সেইগুলো প্রতিটা রাজ্য কি কেন্দ্র সরকার পরিবর্তন করতে তিনি বাধ্য হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা মাপছি এটা কার সমস্যা, এটা কাদের সমস্যা। এই কার সমস্যা আর কাদের সমস্যা মাপতে গিয়ে আমরা প্রত্যেকে কিন্তু ওই দুর্যোগের দিকে এগিয়ে যাচ্ছি। তাই উপস্থিত বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি গুটি কয়েক কথা বলবো ওয়াকাফ নিয়ে, কারণ ওয়াকাফ নিয়ে অনেক কথা হয়েছে, আমি আবার সেই বিষয়ে দেবো না। আমাদের হয়তো এক বিষয় বারবার বললে ভালো শুনতে ভালো লাগবে না, আর পরে কোনোদিন যদি কোনো সময় বেশি করে পাওয়া যায় বিস্তারিত আলোচনা আমি করব। প্রথমেই বলে রাখি, যে সংশোধনীটা আনতে চলেছে কেন্দ্র সরকার বা আনার চেষ্টা করছে, এর মূল লক্ষ্যটাই হচ্ছে ভারতবর্ষের যে সমস্ত ওয়াকাফ প্রপার্টি গুলো আছে সেইগুলোকে কেড়ে নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দেবে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য। ঠিকই বিগত দিনে আমরা কি দেখলাম, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, এসটি কমিউনিটির, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আদানি আম্বানি সহ পুঁজিপতিদেরকে লাখ লাখ একর জমি আদিবাসীদের কাছ থেকে কেড়ে নিয়ে তাদের শিল্পপতিদের হাতে তুলে দিচ্ছে। আর দিনে আর কি বলছে, সবকা সাথ সবকা বিকাশ বলে বড় বড় ডায়লগ বাজি করে যাচ্ছে। ঠিক এখন নজর পড়েছে ওয়াকা প্রপার্টি গুলোকে নিয়ে ওদের উপরে দিতে হবে, ওদের হাতে তুলে দিতে হবে। মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছিল, সেই সম্পত্তিগুলোকে দেখভালের জন্য, রক্ষণাবেক্ষণের জন্য উনিশশো চুয়ান্ন সালে, তার আগে থেকে অবশ্যই দেশ পরাধীন ভারত যখন ছিল তখনও ওয়াকাফ করে দিয়েছে। উনিশশো।